সুপ্রভাত আমার ছাত্রছাত্রী, ARTS MAGNET BISWAJIT চ্যানেলে তোমাদের স্বাগতম। তো প্রিয় ছাত্রছাত্রী, তোমাদের এই যে উচ্চ মাধ্যমিকের যে থার্ড সেমিস্টারের পরীক্ষা সেপ্টেম্বর মাসের হবে, তো সেখানে তোমাদের সংস্কৃতের একটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাকরণের একটা অংশ রয়েছে, সেটা হচ্ছে নাম ধাতু। এই নাম ধাতু বিভিন্ন অংশে বিভক্ত আছে। হ্যাঁ, প্রতিটা অংশ কিন্তু আমি এখন একটা আলোচনা, এক একটা অংশ কিন্তু আলোচনা করিনি আচ্ছা আমার এই চ্যানেলে। তো তোমরা হয়তো অনেকে শুরু করেছো বা করে ফেলেছো বা অনেকে রিভাইস মানে একটা রিভাইস পর্যায়ে রয়েছো। তো তোমরা আজকে আমার নামধাতু ক্লাসটা একবার মন দিয়ে দেখো, আশা করি তোমাদের কোনো কিন্তু বুঝতে কিন্তু কোনো প্রবলেম হবে না। আচ্ছা, তো এই যে নাম ধাতু, এই যে নাম ধাতু যেটা রয়েছে সেটা আমরা কাকে বলি? আচ্ছা, আজকে আমাদের পাঠ কি? নাম, আমাদের পাঠ হবে আজকে নাম ধাতু। আজকে আমাদের পাঠ হচ্ছে নাম ধাতু। এই নাম ধাতু আমরা কাকে বলবো? নাম ধাতু আমরা কাকে বলবো? যে নাম যখন নির্দিষ্ট প্রত্যয়যুক্ত, নির্দিষ্ট প্রত্যয়যুক্ত হয়ে ধাতুতে পরিণত হয়, নাম যখন নির্দিষ্ট প্রত্যয়যুক্ত হয়ে ধাতুতে পরিণত হয় তখন তাকে আমরা কি বলবো? নাম ধাতু। এবার তোমাদের যে নাম ধাতুর যে শ্রেণী বিভাগগুলো রয়েছে, যে নাম ধাতু, দেখো নাম ধাতুর শ্রেণী বিভাগ যেগুলো রয়েছে, তো সেখানে তোমাদের এইবারের যে থার্ড সেমিস্টারের তিনটে কিন্তু রয়েছে। একটা হচ্ছে ক্যামোচ, একটা হচ্ছে কং, আর একটা হচ্ছে কচ। এই তিনটে কিন্তু তোমাদের এইবারের সেমিস্টারে কিন্তু রয়েছে। যেমন ধরো আত্মসংক্রান্ত যদি ইচ্ছা বোঝায়, যেমন আত্মসংক্রান্ত বা নিজের হই, এইরকম যদি ইচ্ছা নিজের হোক, এইরকম যে নিজের হোক, নিজের হোক, এই যে এই রকম, এই রকম ইচ্ছা বোঝালে, আত্মসংক্রান্ত যদি এই রকম যে নিজের হোক এইরকম যদি ইচ্ছা বোঝায়, তখন সেখানে আমাদের কি প্রত্যয় হয়? কচ প্রত্যয় হয়। কি প্রত্যয়? কচ প্রত্যয়। উদাহরণ দেখো, উদা দেখো, যেমন আত্মান, আত্মান পুত্রম, পুত্রম ইচ্ছতি, আত্মান পুত্রম ইচ্ছতি, এটা হবে পুত্রিয়তি। পুত্রিয়তি নিজস্ব যখন কোনো ইচ্ছা বোঝাচ্ছে, আমি যখন চাইছি, যখন কোনো একটা ইচ্ছা যখন আমি চাইছি, তখন সেটা আমাদের কি? তখন সেটা হবে কচ প্রত্যয়। আর একটা উদাহরণ দিই, আর একটা উদাহরণ দিই, যেমন আর একটা উদাহরণ কি দিতে পারি? আত্মান কন্যাম ইচ্ছতি, কন্যাম ইচ্ছতি কি হবে? কন্যিয়তি, কন্যিয়তি। আর দেখো আর কি অর্থে আর কি হতে হয়, যেমন ধরো যেমন পিপাসা, নেক্সট সূত্র পিপাসা, 1 নম্বর সূত্র, 2 নম্বর পিপাসা প্রত্যয়, সরি পিপাসা অর্থে, উদক, উদক শব্দের জায়গায় উদর্ণ হয়, উদর্ণ, উদর্ণ হয়। এবার এক্ষেত্রে কি প্রত্যয় হয়? এক্ষেত্রে হয় কচ প্রত্যয়। এক্ষেত্রে কি প্রত্যয় হয়? এক্ষেত্রে হয় আমাদের কচ প্রত্যয়। যেমন পিপাসার্থম, পিপাসার্থম উদকম, পিপাসার্থম উদকম ইচ্ছতি, পিপাসার্থম উদকম ইচ্ছতি, এটা হবে উদন্নতি। পিপাসার্থম উদকম ইচ্ছতি, এটা হবে উদর্ণতি। আর নমস শব্দের যোগে 3 নাম্বার কি হতে পারে? নমস, নমস শব্দের যোগে, নমস শব্দের যোগে কচ প্রত্যয় হয়, কচ প্রত্যয়। নমস শব্দের যোগে কচ প্রত্যয় হয়। তো নমো শব্দ এখানে আমাদের থাকবে। নমো শব্দ যেমন নমো করতি, কি হবে? নমস্যতি। এরকম কি হচ্ছে? ব্রাহ্মণ বিষ্ণু নমো, সরি, এটা কি নমস্কর, এটা একটা আছে উদাহরণ। নমো করতি হচ্ছে নমস্যতি। তো এইটা হচ্ছে তোমাদের নাম ধাতুর আলোচনা, একবার দেখে নাও। এটা হচ্ছে নাম ধাতু, অর্থাৎ নামের যখন নির্দিষ্ট প্রত্যয় তখন তার নাম ধাতু বলে। যেমন আত্মসংক্রান্ত নিজ ইচ্ছা যখন বোঝায় তো যা কচ প্রত্যয় হয়। পিপাসা অর্থে অর্থে উদক যখন বোঝায় সেই জায়গায় উদর্ণ হয়। আর কি নমস শব্দ জায়গায় কচ প্রত্যয় হয়। এগুলো কিন্তু তোমাদের বইয়ে আরও থাকবে, এই উদাহরণগুলো আরও ডিটেলসে কিন্তু তোমরা মুখস্থ করবে। তো আজ এই পর্যন্তই। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিয়ে কিন্তু চ্যানেলটার পাশে থাকবে। ধন্যবাদ।